আল্লায় কোরআনে করিমর ভিতরে ফরমাইন, "আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, যালিকা যিকরা লিয-যাকিরিন।" ও আমার বান্দা, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের দুই কিনারা দুই ভাগে আর রাতের কিছু অংশে তুমি আমার নমাজরে কায়েম করো। এই পাঁচ ওয়াক্তর নমাজগুলা তুমি পড়ো, আমি পাঁচটা টাইম তুমার সামনে দেই। একটা সূর্য উদয়, আর একটা সূর্য অস্ত, একটা সূর্য মাঝখান থাকি ডলে, আর একটা অইলো আরো কিছু ডলে, মানে আসর। এইভাবে সূর্য অস্ত যায়, তারপরে রাতের আরো কিছু অংশ আয়। এইভাবে পাঁচটা টাইম তুমার সামনে দেই, তুমি এই পাঁচো টাইমে নমাজ আদায় করো রীতিমতোভাবে, সুন্দরভাবে। আর ইয়াদ রাখো, তুমার এই মাঝখানের যাবতীয় সগীরা গুনাহ এই নমাজগুলা একেবারে মিটাইয়া নিশ্চিহ্ন করিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত", বন্দার নেকির কামে আমি তার গুনাহ মিটাইয়া দেই। যখন বন্দা উজুত যায়, এক এক অঙ্গ যখন ধয় আর উজুত বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ দি যখন উজু আরম্ভ করব, এক এক অঙ্গ ধইয়া যাওয়ার বাদে এই অঙ্গ দিয়া করা সগীরা গুনাহ আমি আল্লায় মাফ দিলাই। এইভাবে যখন উজু শেষ করে হে, আর দোয়া পড়ে, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।" এই দোয়া যখন পড়িব, হাদিস শরীফের মধ্যে আবু দাউদ শরীফ কিতাবুত তাহারত হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জন্নতের আটো দরজা খুলিয়া দিয়া কইব, "বন্দা, যে দরজা দিয়া ইচ্ছা তুমি জন্নতো যাও।" সুবহানাল্লাহ। এর বাদে হাদিস শরীফের মধ্যে আর আল্লাহ নবী ফরমাইন, "সাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ যা আমরিকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মত, পাঁচ ওয়াক্ত নমাজ রীতিমতো আদায় করো, রমজান আইলে পরে রোজাগুন সুন্দর করি ধরো, যদি এক নির্ধারিত পরিমাণ মালের মালিক হও, যাকাত আদায় করো। আর তুমার অথরিটি যারা ইমাম, আলিম, উলামা, ময় মুরব্বী, এরার কথা মানিয়া চলো। অর্থাৎ আলিম অকলর, ইমাম অকলর পক্ষ থাকি দিনর ক্ষেত্রে যে অর্ডার আইব, এই হুকুম মানিলাও, তাদখুলু জান্নাত রাব্বিকুম, তুমার প্রতিপালকের জন্নতের অধিকারী তুমি হয়ে যাবে। মেয়েরারে আরো থুড়া ফ্যাসিলিটি দেওয়া অর। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা তাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজিয়ে ফরমাইতরা, কুনু মেয়ে লোকে যখন পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, রমজান আইলে রোজা রাখবো, আর নিজর ইজ্জতরে, সতীত্ব আর নারীত্বরে পাক সাফ রাখবো, নিজর নারীত্বরে পবিত্র রাখবো, আর বিবাহিত জীবনে স্বামীর কথা মানিয়া চলবো। আল্লাহর নবীয়ে ফরমাইন, আল্লাহর জন্নতের আটো দরজার যে কোনো দরজা দিয়া ওই মহিলা আল্লাহর জন্নতো ঢুকতো পারবো। সুবহানাল্লাহ। চিন্তা করছইন? আইজ মহিলা অকলর ইজ্জত নষ্ট করবার খালি চক্রান্ত চলের। অউ জাত ডিজাইনারি কাপড় পিন্দিয়া বাইরে যাও, বেপর্দায় বাইরে যাও, ওপেন চলাফেরা করো, ইটা তুমার স্বাধীনতা অধিকার। এই জাতীয় কুমন্ত্রণা দিয়া এরার ইজ্জত, সতীত্ব আর নারীত্বরে বরবাদ করা অর। অথচ এক নারীর সবচেয়ে বড় গুণ তান সতীত্বর হেফাজত, তান নারীত্বর হেফাজত, তান ইজ্জত আর ইসমত যতক্ষণ পাক থাকবো, এক নারীর জিনত থাকবো। এক মহিলা যদি এইভাবে সতীত্ব পাক রাখে, নাজাইজ তাল্লুকো জড়িয়া পড়ে না, <clears throat> নাজাইজ সম্পর্কর মধ্যে জড়িয়া পড়ে না, নিজর ইজ্জত হুরমতর হেফাজত করে, আমানত রক্ষা করে, আল্লাহর নবীয়ে ফরমাইন, "ওয়াল মারআতু ইযা মাতাত বিজুমইন ফাহিয়া শাহীদাতুন", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যখন কোনো মহিলা মারা যায় আর তার সতীত্ব বহাল থাকে, গুনার কাজো লিপ্ত অয় না, বিবাহিত জীবন যদি অয় অথবা অবিবাহিত অয়, এই মহিলারে আল্লায় শাহাদতর দরজা দান করবা। সুবহানাল্লাহ। ওলামায় অবশ্য লেখরা ইখানো, এক অর্থ অইলো কোনো গর্ভধারিণী মহিলা গর্ভাবস্থায় যদি মারা যায়, কিবা তো গর্ভপ্রসবের বাদেও মারা যায়, তে এই যে অবস্থায় মউত অইলো, অউ যে গ্রামো কইন নেফাসি মউত এখান, অর্থাৎ এই অবস্থায় মহিলা মারা গেলে আল্লায় শাহাদতর দরজা দেয়। অন্য অর্থ অইলো, এক মহিলায় যদি তার সতীত্ব নারীত্বরে মেহফুজ রাখা অবস্থায় মারা যায়, বিয়া অউক বা না অউক, তাইলে বউত কুরবানি, বউত স্যাক্রিফাইস করা লাগে, বউতর কাছে বাদ অওয়া লাগে, বউতর কাছে মন্দ অওয়া লাগে, তেউ গিয়া পর্দার হেফাজত করা যায়। অলা নানি ভাই? অউ মানষর কাছে বাদ অইয়া যদি আল্লাহর কাছে ভালা অইয়া রয় আর মরি যায়, তে আল্লায় শহীদি দরজা দিবা কিয়ামতর ময়দানো। আর হকলর কাছে ভালা অইয়া নষ্ট অইয়া তো কুনু ফায়দা নাই। জোয়ান দুস্ত অকল অলা, নবীজিয়ে ফরমাইন, "ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ", যে জোয়ানে জোয়ানকিত নমাজ রোজাত লাগি যায়, ইবাদত বন্দেগিত লাগি যায়, আল্লায় আরশর ছায়ার তলে তারা জাগা দেইন। তো আমার ভাই অকল, কথা আর বেশ লম্বা করতাম খেয়াল নাই, ইটা গ্রামাঞ্চল, আমরার ভাই অকল, আমরার পয়লাকুর আতিয়ার অইলো আমরা মুসলমানি শিখতাম হকলে। কিতা করতাম কইন চাই? মুসলমানি শিখতাম। আমরারে প্রাথমিক শিক্ষা দেওয়া অইছে মক্তবো। এই মক্তব অইলো বুনিয়াদি শিক্ষা, ইটা ফরজে আইন। ইনো যে শিক্ষা দেওয়া অয়, ইটা অইলো ফরজে আইন, ইটা আমরা ছাড়তাম পারি না।
এই শিক্ষা প্রত্যেক মুসলমান বাবার লাগি, মার লাগি কর্তব্য তান আওলাদরে দেওয়া। মসজিদর ইমামে ইখান দিয়া বাকি এরার ফরজ আদায় কররা। কিন্তু লগে অখানও মনো রাখইন জানি, মসজিদর 50টা বাচ্চা আছইন হয়তো ইমাম সাবে পড়াইন, এর মাঝে যদি এক 10-15টা বালা করি পড়িলাইন, তে ইমামর সদকায়ে জারিয়া অইযার না নি? থুড়া কউক্কা। বাকি 30-35টা হিকইন না যদি, 15 গুরে বালা করি হিকাইলাইন, তে তান নাজাতর জরিয়া তো অইযার না নি? কিন্তু আপনে আমারে জবাব দেউক্কা, যে 25-30টা রইলা, হিকলা না, ই না হিকরা ইগু যদি আপনার বাচ্চা অয়, তে আপনার সর্বনাশ অইগেছে না নি? কথা বুঝরা না নি? ডাট্টা অইন কি? ইমামর 15-20 গিয়ে অইযিবো, তান হুরুতাইনও 50টা, আপনারও 50 গুর 50 গু, আপনার একলা নি? আচ্ছা, গাঁওর হুরুতা আছে। আর যে 25 গিয়ে নমাজ শিখলা না, যে 25টার কোরআন শুদ্ধ অইলো না, যে 25 গিয়ে ইমান ইসলাম বালা করি বুঝলা না, ইগুন্তর ভিতরে যদি আপনার বাচ্চা বাচ্চি হামাই যায়, তে আপনার সতিয়ানাশ অইগেলো না? ই বাচ্চা আপনার মৌতর বাদে যে আপনে নমাজর সওয়াব পাইতা, তিলাওয়াত, সদকা, খয়রাতর সওয়াব পাইতা যে বাচ্চার জরিয়ায়, ইগু যদি হিলা বনে না, তে আপনে আর কুন্তা পাইছইন নি? তে স্কুলো পড়াইতে যদি 3000 খরচ করইন, তে ইনো 30,000 খরচ করিয়া অইলো তো আখেরাতর সামান করতা। কারণ আপনে যেদিন মরবা, ওদিন আপনার নমাজ মরি গেল না নি? আপনে যেদিন মরলা, ওদিন তো আপনার তিলাওয়াতও মরি গেল। এখন যদি আপনার বাচ্চার বাচ্চিয়ে শুদ্ধ তিলাওয়াত কররা অয়, তে আপনার ঘর থাকি তিলাওয়াত মরতো নায়। আপনে কবরস্থানো হুতিবা, শয়ন করবা কবরো, আর সওয়াব পাইবা তিলাওয়াতর। শয়ন করবা কবরস্থানো, সওয়াব পাইবা জিকির ও নমাজর। আল্লাহু আকবার। আল্লাহর নবী ফরমাইন, "আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।" মানুষ যে সময় মারা যায়, তার সব ইবাদত বন্ধ অইযায়, একমাত্র যদি তার সদকায়ে জারিয়া থাকে অথবা ইলমের মাধ্যম থাকে, যেগুলা জারি থাকে, আর তার নেক আওলাদ থাকলে ইটার সওয়াব জারি থাকে। তো সেই বাচ্চা তো আপনে বানানি লাগবো, এর লাগি ইমামর সহযোগিতা করইন। ইমাম একজনর জাগাত দুইজন দেইন, ইমাম সাবরে মেহনত বেশ করলে বেতন বেশ দেইন, আরো দুইজন রাখিয়া দেইন, বাচ্চাগুন শুদ্ধ গেল ওই দুইটা। রইল ময় মুরব্বী অকলর হালাত, জোয়ান ভাই অকল, প্রত্যেক দিন ইমাম সাবরে এক্সট্রা পিরিয়ড লউক্কা একটা, যে আমরারে একটা একটা করি সূরা মশক করাউক্কা। খালি ইমাম সাবে পড়িয়া যাইবা, আর হকলে পড়িবা লগে, ইটা মশক অয় না, ইলা হুনা অয়। ওটা একটু আরো ডেভেলপ করইন, আপডেট করইন। মাঝে মাঝে ইমাম সাবে একজন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে ইমাম সাবে দৌড়াউক্কা, দেখি আমি থুড়া পড়িমু, আমার বাদে আপনে একজনে পড়ইন জানি, অউ একজনরে একদিন দৌড়াউক্কা, অউ জাগাটা থুড়া জফানি লাগবো। ইখান ইমাম সাবেও মসজিদর পারবা, আর দুনিয়ার কেউ পারতো নায়। ওয়াইজ অকলে আইয়া মাইকো ওয়াজ করিয়া যাইবা, দূরই থাকি বুজুর্গ আইন তে দোয়া দিবা, অউ তো শেষ। তাইন আপনারে সূরা কিরাত আর ইন্না নাস্তাইনুকা, দোয়ায়ে কুনুত পারবা নি হিকাইতা? ইটা কাম অইলো ইমাম সাবর। ইমামে যখন এক্সট্রা মেহনত করবা, আপনে এক্সট্রা রেমুনারেশন দেওয়া লাগবো। ইমামরে অউ 8000 দিয়া থইছইন, তাইন দুনিয়ার হকল ঠিকাদারি লইলতা নি, তান পেট ফিট নাইনি?
সুতরাং এই চিন্তা আপনে করা লাগবো। ইনো শেষ নায়, কবর জিয়ারতর দোয়া, কবর জিয়ারতর তরিকা। আপনে মা বাপ মরলে ইমামে আপনার আব্বার কবরো উবাইয়ালে তান যে হৃদয় অইবো, আপনার আব্বার কবরখানো দাঁড়াইলে আপনার হৃদয় এর চেয়ে ভালা অইবো না নি? তো কউক্কা না। আপনার মার লগে দোয়া করতে যে মহব্বতখান আপনার দিলো আইবো, ইমাম সাবর ওখান আইবো নি কুনু? হাছা কইলেও তো মিছা ইমাম। তো আপনে তো দোয়া করা শিখতা না নি থুড়া? তো এইগুলা কথা ইমাম সাবরে দি কিছু অনুসন্ধান করাউক্কা, তাইনও কিতাবাদি ঘাটাঘাটি করিয়া বার করউক্কা, আর গাউত তুড়া তুড়া করি হিকাউক্কা। যদি এইভাবে আমরার মসজিদগুলা আমরার মাদ্রাসার কর্ম আদায় করা শুরু করে প্রাথমিক বেজ, তে দিন মহল্লা জিন্দা অইবো ইনশাআল্লাহ। কাজে আমি যখন ফর্মুলা তাই আর লাই লাই চিন্তা করি দেখউক্কা, এই হাফগুলি পারছইন নি করতা, আবো এইগুলো করতা পারছইন না। এর লাগি আমরা আরো আপডেট অইতে অইবো। ইমাম সাবরে কিছু ইসলামিক কিতাবাদি ইমামর ঘরো আনবার পয়সা দেউক্কা, ইমামর বেতন বাড়াউক্কা, তানে ফ্রি করউক্কা 24 ঘন্টা, যাতে তান কুনু ধান্দা করা পড়ে না। ই ফ্রি অইতে অইলে তান উপযুক্ত এক মূল্য বেতন অইতো। আমরার ভাইয়াইন্তে মনে করইন ইমাম অকলর বেতন কমাইয়া বাহাদুরি কররা, বাহাদুরি কররা না। ইমামর বেতন কমাইয়া আটাইয়া নিজর হকলতা আটের, কবরও আটের, হাশরও আটের, হকলতা আটের। এর লাগি আইজ সময় অইগেছে, আমরা জোয়ান অকলে ই মেহনত করউক্কা। রইল 3 নম্বর, মেয়েলোক অকল, এরা কিতা অপরাধ করলা? ইতা কেবলমাত্র রান্দিতা আর কাপড় ধুইতা করি দুনিয়াত আইছইন নি? আর আপনার বাচ্চার মা অইতা অউ শেষ নি? বাচ্চার মা অবশ্য তাইন অওয়া লাগবো, আপনে তো আর মা অইতা পারতা নায়। কিন্তু এই মেয়ে লোকর যদি শিক্ষা থাকে না, কেরাত, কুরআন শুদ্ধ তিলাওয়াত, জিকির একবারে থাকে না, তে আপনার বাচ্চা যে ইন্ডাস্ট্রিত রইয়া দুনিয়াত আর হিখান যদি মন্দ অয়, ইগু ভালা অইবো নি? তেউ এর লাগি প্রত্যেক মহল্লা অকলে মস্তুরাতর চিন্তা করউক্কা। ময় মুরব্বী দুই তিনজন লগে থাকউক্কা, আর ইমাম সাব যাউক্কা এক বাড়িত, অনো কিছু মহিলা অকল জমাইয়া কিছু দিনি ইলিম কালামর কথা তাইন কইয়া আউক্কা পর্দার আড়াল থাকি। তখন অউ যে সরাসরি মা বইনাইন্তে শুনলে যে আসর করবো, মাইকর ওয়াজে গিয়া সেই আসর করতো নায়। আর ইখান করাইতে অইলে ইমাম সাবে তুয়া তৈয়ারি করা লাগবো, তুয়া কিতাব দুই চাইরখান চাওয়া লাগবো, তাইন সময় দিতে অইবো। আর এই সময় লাগি আপনে ফাইন্যান্সিয়ালি তানে হেল্প করা লাগবো, তানও আন্তরিকতা আইতো, আর আপনে হেল্প করতা। এরপরে যেন মুআল্লিম ট্রেনিংও, ইমাম অকলরে মুআল্লিম ট্রেনিংও পাঠাউক্কা, তো তাইন আধুনিক পদ্ধতিতে কম সময় কিলা বাচ্চাইন্তরে পড়াইল যায় বেশি, এই সিস্টেম তাইন এখন হিকা লাগবো। আগে আছলো 10টাত স্কুল, এখন আইছে 9টা।
আমরা ইনো মুআল্লিম ট্রেনিং করি, আমরা ইমাম সাহেবরে আমরা ছুটি দেই।
আলহামদুলিল্লাহ, ইটা করতেও অইবো, ইটা বড় গুড নিউজ। এই হিসাবে এই কর্মগুলা বড় খুশি আপনে হুনাইলা, এগুলা সব মসজিদো চলে নি কুনু ওলা না। এলে আমরা সমস্ত মসজিদগুলায় যদি এই একদাম লইলায়, তে এই জাতীয় মাইক বাড়িয়ে ওয়াজ লাগতোও নায়। একদিন আইবো, মুসলমানর মধ্যে দিনর প্রাথমিক সব মালুমাত যখন অই যাইবো গিয়া, মাইকর ওয়াজর প্রয়োজনীয়তা কমি যাইবো, মাইকর ওয়াজর প্রয়োজনীয়তা কমি যাইবো। তো মস্তুরাতর যে কথাটা কইলাম, এই মহিলা অকলর প্রতি নজর রাখা লাগবো। মহিলা অকল কেবলমাত্র রান্না বান্নার কামো ব্যস্ত থাকলে অইতো নায়। এক বাচ্চার মা যদি পাক সাফ না অয়, এই বাচ্চার জিন্দেগিতে আপনে মানুষ বানাইতা পারতা না।
আর এটাতেও আমরা পরিবার হলো সাংঘাতিক ত্রুটি আছে। এক মেয়ে লোক আওয়ার বাদে রান্দার ত্রুটি হলে কই তোরা এক ভুল করলে বাহর বাড়ি পর্যন্ত খবর যায়। কিন্তু এই মহিলার ইশরাক আউয়াবিন আসেনি, নফল নমাজ উমাজ আসেনি। আগে তাই বাবার ঘরও থাকতে হয়তো 2 মাসে এক খতম বা 1 মাসও খতম করতা, কিন্তু 6 মাসেও কোরআন খুলতে পারেন না। ইকান বের হরিও চাইন না, দাম দেও চাইন না। তার খালি খাম রেগুলার হইলে হয়ে গেছে। সকালে ফিটা, মাদানে খানি, বিয়ালকুর খানি, সব জুজ জুগাড় বস আইন খুব ভালো মহিলা। এন তিলাওয়াত, নমাজ, নফল, জিকির, ছয় তসবি, ইস্তেগফার ইতা আসেনি বা কেন নাই। ইয়াদ রাখুন জানি, এন যদি পরিবারও আইয়া ছয় তসবি, জিকির, আজকার, ইসমে জাত ইত্যাদি আদায় করার সুযোগ পাইন, তো সব কেবলমাত্র তাইন ফাইবা ইলা নাই, এই পরিবারের হাজব্যান্ডে ফাইবা, এই পরিবারের গার্জিয়ানটে ফাইবা, হরিও ফাইবা ইনশাআল্লাহ, যদি এই সুযোগ করিয়া হরিয়ে দেন। কিন্তু আমরা জেনারেলি হরিয়ে হলে একটা ভুল করেন, ফুয়ার বোর খালি খাম খাস ভাই খুব চাইন, খালি বালা খাম শিকাইয়া এনে বালা খামলা বানাইতা, কিন্তু কিছু আল্লাহ আল্লাহ করাইয়া আল্লাহ ওয়ালা বানাইতা এখান হরি হলে চাইন না। তাইনও আল্লাহ আল্লাহ বেশ করেন না, কিতা চাইতা। মাতখান কিছু আসা না আমার হিসাবে জেলা বেশ বেশ মাতিতরা ইলা বালা বালা পরিবার যেগুলো এরা আলহামদুলিল্লাহ আল্লাহ আরো বরকত দেও। কিন্তু কিছু পরিবার আছে না নিতরা ভগ্ন দশা মাতক না, ইটা গাটিয়ার বহুত দরবার আমরাও
আমরা তো সুযোগ দেই হুজুর,
মাশাল্লাহ গাঁর সবে দিলাইনি বেটিন তো প্রত্যেক বাড়িন তোর বেটিন তোর মাসও খতম হয়নি এখন।
সুযোগ দেই প্রত্যেক বাড়ি। আমরা তো আমি আপনার
আমি ওয়াজ কেবলমাত্র আপনার লোকে করিয়ার না, আমি তো উম্মতর লোকে ওয়াজ করিয়ার। এর লাগে আমরা সারার মন্ত, এর লাগি এই মেহনত লাগতে হইব যে আপনার ঘরত দিন জিন্দা হইতো, আপনার স্ত্রীর মধ্যে দিন জিন্দা হইতো। স্ত্রীর দায়িত্ব কেবলমাত্র খাম নাই, খামি গুণ আপনি চাইলে অন্যর দিয়েও করাইতে পারেন, কিন্তু আপনার বাচ্চার তারবিয়ত তার মায়ে জেলা করবা, মার কাছ থেকে যে আদব কায়দা বাচ্চা শিকিব আর দুনিয়ার কারোর কাছ থেকে ইলা শিখতো না। এর লাগি ইবাই নজর দেওয়া লাগবো। এর বাদে আইল রিজেক হালাল করা। আল্লাহ রবুল আলমিনে যখন ফরমাইছেন কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, ও নবী তুমি কইয়া দাও যে আমার প্রতিপালকে প্রকাশ্য এবং গোপন সকল হারাম রে, সকল বেহায়াইরে হারাম করছেন। দুনিয়ার যে বেহায়াপনা, আজ যে গান বাজনা নাম হইছে ভাই, এটা শুধু দাজ্জাল রে, দাজ্জালের আগমনটা আগুইয়া দের। ইলা নাই যে আমরা খুব উন্নত লাইফ পাইছি, এরকম নাই যে আমরা বড় আপডেট লাইফ পাইছি, কথা বুঝলানি, খুব মজার জিন্দিগি পাইছি, এই কারণ নাই, বরং আমরা ধ্বংস দাল লইলাম। যে সময় গান বাজনা বাড়িব, বদফেয়ালি বেবিচার পৃথিবীত বৃদ্ধি হইব, মা বাপর নাফরমানি বাড়িব, আল্লাহ নবী ফরমাইতা তখনও কেয়ামত দাল লইলিছে। অন্য হদিসও আইছে, লম্বা হদিস আমি আস্তাকে পড়িতাম নাই, খালি এক টুকরা পড়িয়া নবীজে ফরমাইতরা যে সময় মা বাপর নাফরমানি বাড়ব, মসজিদও লম্বা লম্বা বড় বড় কথা বাড়িব, আল্লাহর জিকির তুইয়া দুনিয়ার মাত মসজিদও বাড়ি দিব, গান বাদ্যযন্ত্র বেশি হয়ে দিব, মদ খাওয়া ড্রাগস খাওয়া বাড়ি যাইব, ফুন্না আলিমুলামারে গালি দেওয়া বাড়িব, আমানত খেয়ানত বাড়িব, নর্তকী অকল নিয়া চর্চা বেশি অইবো। আল্লার নবী ফরমাইন, হাল্লা বিহাল বালা, বলার মুসিবতর দরজা খুলি যাইবো, বলার মুসিবতর দরজা খুলি যাইবো। নবীজি ফরমাইতা, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান আও মাসখা। তুফান, ভূমিকম্প, ভূমিধস, চেহারা বিকৃতি, এই জাতীয় গজব আওয়ার স্টার্টিং অইযিবো, অপেক্ষা করো। কানিজামে বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। হাড় ছড়া ছিড়লে পড়ে, একটার পর একটা লড়ি যেভাবে মাটির মধ্যে পড়ে, আল্লার নবী ফরমাইন, গজব আওয়া শুরু অইবো, একটার পর একটা ক্রমাগত আইবো, কেউ আটকাইতায় পারতায় নায়। সুতরাং যে বেহায়ামিত আমরারে লিপ্ত করছে মোবাইলে, যে বেহায়াপনাত আমরা বাড়িছি, যে মা বাপর নাফরমানি স্টার্ট অইছে, সবচেয়ে বড় গজব অইলো মেয়েরা পর্যন্ত এখন মা বাপর নাফরমানি করইন। নাফরমানি কিলা করইন? মেয়ে পড়াইয়া শুনাইয়া, বাপে মাথার ঘাম পাওত ফেলিয়া উপযুক্ত মেয়ে বানাইলা, এর বাদে এই মেয়েরে বিয়া দেওয়াত লাগিলে বেড়া লাগি যায়, লাগে না নি মাঝে মধ্যে? এটা জঘন্য কাণ্ড। একদিকে মেয়ের স্বাধীনতা আল্লায় দিছে, মেয়ের মতামত লইয়া আপনে বিয়া দিতা, আর অন্যদিকে মেয়ে মার্কেটিং করিয়া পাত্র পছন্দ করতা, ইখান শরীয়তে খুব উৎসাহ দিছে না, এটা করে শরীয়তে চায় না। অভিভাবকর আতো ছাড়িয়া দিছে, কিন্তু মেয়ের মতামতরে গুরুত্ব দিছে, কথা বুঝইন যান। কিন্তু আজকে কোনো জাগাত মা বাপ মেয়েরার কাছে ফেল অই যায়, ইটাও বিপদে লাগাল পাইছে। তো ইটা বিপদ না, ইটা উন্নত লাইফ না, ইটা ধ্বংসাত্মক লাইফ, যেটা আমরারে বরবাদির দিকে ঠেলিয়া লইয়া যার। যাই হোক ভাই অকল, আমরাও আলহামদুলিল্লাহ সবচেয়ে শুদ্ধ কথা লইয়া আছি মুসলমান অকল, কইন একবার আলহামদুলিল্লাহ। আমরার কাছে সঠিক তথ্য আছে যে এই পৃথিবী কতদিন বাঁচিব, কতদিন বাঁচিব বলে যতদিন জমিনো আল্লাহ আল্লাহ থাকবো। কইন আল্লাহু আকবার। নবীজি কইছইন, এক আল্লাহ আল্লাহ করা মানুষ থাকলে দুনিয়া ভাঙ্গিত নায়। তো আমরা এক গ্যারান্টি তো পাইলিছি না, আল্লাহর নাম যতদিন উচ্চারিত অইবো পৃথিবী জিন্দা রইবো। আর বেহায়ামি যতদিন কম থাকবো, প্রকাশ্যে বদফেয়ালি যতদিন কম থাকবো, সময় মতো বিয়া শাদী অইবো, বেহায়ামি কমবো, তখন দুনিয়া জিন্দা রইবো, আসমানি গজব আইতো নায়, খয়র বরকত থাকবো, দাজ্জাল দেরিতে আইবো। আর আরো এক কথা, আল্লার নবী ফরমাইতরা, অউ পয়লাও আমি যে কইছিলাম যে আমরারে লিমিটেড টাইমও আল্লাহ বিল্লাহ করবার লাগি দেওয়া অইছে, আর ফজিলত টাইমও আনলিমিটেড। ইয়াদ রাখইন জানি, ইটারও এক সময় আছে, সব দিন নমাজ আগে কইছি আমি, সব দিন নমাজ পড়া লাগতো নায়। এখানও মনো রাখইন জানি, আইজ যে বারবার কওয়ার তওবা করো, গুনা মাফ চাও, আমরা চাইতাম, এখনও চাইতাম, বাদে কিন্তু ইগু আর অইতো নায়। আল্লায় কোরআনে করিম, অউ আয়াত পড়ি আমি মাত শেষ করিলিমু। আল্লায় কোরআনে করিমর মধ্যে ফরমাইন, "হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকাতু আও ইয়াতিয়া বাযু আয়াতি রাব্বিক, আও ইয়াতিয়া রাব্বুকা, আও ইয়াতিয়া বাযু আয়াতি রাব্বিক।" দুনিয়ার মানষে অপেক্ষা করে নি যে ফিরিস্তা অকলে আইয়া কইতা, "তুমরা আল্লাহ আল্লাত লাগো"?
অথবা আল্লায় কইতা, "আমি আল্লাহ, আমারে হকলে মানো", অথবা আল্লাহর কুনু নিদর্শন সামনে আই যিতো আর অউ মানতা, অখান এরা বাড়ছান নি, আল্লায় জিকাইতরা। বাদে জবাব দিতরা আল্লায়, ইয়াউমা ইয়াতি বাযু আয়াতি রাব্বিক, যেদিন তুমার প্রতিপালকের কুনু নিদর্শন সামনে আই যিবো। যেমন কইতরা, দাব্বাতুল আরদ, জমিন ফারিয়া জানোয়ার এগু বার অইবো, পশ্চিমে থাকি এক আগুন আইবো, ধুমা আইবো। ওটা কিছু বড় বড় লক্ষণ কইছইন, কুনুখানো ছয়টা, কুনুখানো পাঁচটা। কিয়ামতর বড় আলামত, সূর্য পশ্চিমে থাকি উঠি যাইবো। নবীজি কইতরা, এই জাতীয় কুনু কারণ যখন সামনে আই যিবো, নবীজিয়েও লক্ষণ অগুন কইছইন, আর আল্লাহ রব্বুল আলামিনে হউ কথা কইছইন, তখন লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খাইরা। তখন আর কুনু মানষর নয়া ঈমান আনলেও কাম আইতো নায়, আর নয়া কুনু আমলেও কাম অইতো নায়। শেষ, দরজা বন্ধ অইগেছে তওবার, আর তওবা করলে অইতো নায়। বুলে, সূর্য পশ্চিমে থাকি উঠি গেছে রে, জলদি তওবা করি মুসলমান অ, তাহাজ্জুদো লাগ না, আর অইতো নায়। তো আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, জওয়ান ভাই অকল, অউ আমরার জওয়ানি, আমরার আমল ইতা সারাটার এক লিমিট দেওয়া অইগেছে, বাদে আর করলেও কাম অইতো নায়। মউতর সময় সারা মানুষ মুসলমান অয় একবার, যেমনে দেখে আজরাইল আর আবু মানতো নি অইন্যরে, তখন মানে কারে? আল্লারে। মগর ই মানা ইমান অয় না। এরলাগি নবীজিয়ে ফরমাইছইন, বন্দার তওবা ততক্ষণ কবুল অয়, মা লাম ইউগারগির, গারগারায় মউত, জান যে সময় হন থাকি হলকমর দাল লইলায়, আর কেউরর তওবা কবুল অয় না। আর যে সময় জান ভিতরে আছে, সুস্থ শরীর আছে, হুশ বুঝ জাগাত আছে, অউ সময় তওবা করলে তওবা কবুল অয়। আমার ভাই অকল, আমরার সামনে এক দরজাও আল্লায় খুলিয়া রাখছইন। যত আমরা জওয়ান অই, কম বয়সী অই, বয়স্ক অই, তওবার এক দরজা আল্লায় খুলিয়া রাখছইন। কইন আলহামদুলিল্লাহ। আমরা যখনও তওবা করমু, আল্লায় কুদরতর কুলো আমরারে লইবা, মায়া করবা। মানষর হক যদি থাকে, তে এগুন আদায় করা লাগবো, আর আল্লায় মাফ দিবা। কিন্তু তওবার লাগি তারিখ করাও ঠিক নায়। বয়স আরো থুড়া বাড়উক, হ্যাঁ, অতা করিয়া হারি, হতা করিয়া হারি, হজো যাইমু গিয়া, আইয়া ঠিক অইমু, যদি যাইতে মউত অই যায়। আলহামদুলিল্লাহ। সুতরাং ইমানদারর বৈশিষ্ট্য ইখান নায় তওবার দেরি করতো। ইমানদারর গুনা করতে দেরি অয়, তওবা করতে দেরি অয় না। ওটা অইলো ইমানর লক্ষণ। এরলাগি আমরা আল্লাহর দরবার পড়িয়া নিজর জিন্দেগিরে সংশোধন করতাম, আল্লাহর কাছে মাফ চাইতাম, নিজর আমলর যেটা ত্রুটি বিচ্যুতি অগুন দূর করতাম। আল্লাহ তাআলায় আমরা হকলরে কওয়া হুনা থাকি বেশি আমল করার তৌফিক দেউক্কা, কউক্কা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. ইয়া আল্লাহ, আমরার জিন্দেগির গুনাহ খাতারে দরগুজর ফরমাও। আমরা যত বদতমিজি, বেয়াদবি, গুস্তাখি করছি, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমরার জান ও মাল, ইলম ও আমল, হায়াত, জিন্দেগি আর সময়ের মধ্যে বরকত আতা ফরমাও। ইয়া আল্লাহ, আমরার জাহিরি বাতিনি সমস্ত বেমাররে আপনে শিফা আতা ফরমাও। আল্লাহ, আমরার জিসমানি রুহানি কমি কুতাহি অকল, বেমার অকল দূর করিয়া দাও। আমরার হায়াত ও জিন্দেগিত বরকত দাও ইয়া আল্লাহ। আমরারে আফিয়তর জিন্দেগি নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার হকো আপনে খয়র বরকতর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন্তরে বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দাও। এই এলাকার মা বইনতরে ইজ্জত, আবরু আর ইমানর জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ, জওয়ান অকলরে আমলে সালেহ ইমানি জিন্দেগি নসিব ফরমাও। ময় মুরব্বী অকলর হালাতর উপরে আল্লাহ আপনে রহম ফরমাও। আল্লাহ, সারা দুনিয়ার উপরে আপনে হেদায়তর ফয়সালা খান্তা ফরমাও, মাগফিরতর ফয়সালা ফরমাও। জুলম ও সিতম জমিন থাকি আল্লাহ আপনে দূর করিয়া দাও। আল্লাহ, আমরার দিলর জায়েজ মাকাসিদ অকল পুরা করিয়া দাও। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. جزى الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وآله وسلم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. صلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين. آمين، آمين، آمين برحمتك.